ডিসপ্লে তো অনেক সুন্দর।
জি ভাই, 8 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব মাত্র 14,000 টাকা ভাই।
ইন 8 GB 128 GB in finger 13,000 টাকা, মাত্র
জি, 8 GB 128 GB মাত্র 19,500 টাকা ভাই।
অনেক কম দামে পাচ্ছেন এই ফোনটা।
8 জিবি 256 জিবি, 512 জিবি, এটার প্রাইস দিব মাত্র 30,000 টাকা। ফুল ক্যামেরার phone plus battery, gaming processor, curve display, সব দিক থেকে ভাই এটা বেটার। আজকে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা পাচ্ছেন, 100 মেগাপিক্সেল ক্যামেরা, কার্ভ ডিসপ্লে এবং লেদার ফিনিশিং,
জি জি, আজকে মাত্র 37,000 টাকা, অনলি 37,000 টাকা।
অনলি
8 জিবি 215, 6 জিবি 128 জিবি, এই ফোনটার প্রাইস দিব আজকে মাত্র 27,000 টাকা ভাই।
মাত্র 27,000 টাকা, 12 256।
জি, 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, ওকে, ঠিক আছে তো প্রাইস।
জি ভাই, অবশ্যই ভাই।
ওকে,
তারপর দিব হচ্ছে S50 fusion, S50 fusion দিব মাত্র 21,000 টাকা ভাই।
আর কত জিবিটা এটা?
এটা হচ্ছে 8 কার্ভ ডিসপ্লে, মাত্র 17,000 টাকা ভাই, 5G device plus 8 256, 8 GB 256 GB, এটা কিন্তু 120x zoom ভাই।
17,000 টাকা। ওকে,
কেউ দিছে ভাই 24,000 টাকা এই প্রাইস।
মানে এই প্রথম এত ভালো অফারে এই ফোনটা পাচ্ছেন আর কি।
জি জি ভাই, ম্যাক্সিমাম ফোনে ভাই একটু আপনারা কুরিয়ারে নিতে চান, ভিডিও কলের মাধ্যমে দেখে ফোনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
এই ফোন না, ম্যাক্সিমাম ফোন পাচ্ছেন ভাই। কোনো প্রকার সার্ভিসিং হিস্ট্রি থাকবে না তো?
না ভাই, আমাদের কোনো ফোনে কোনো ধরনের সার্ভিসিং হিস্টোরি পাবেন। প্রাইস দিব মাত্র 15,000 টাকা ভাই, একেবারে ভাই ফুললি ফ্রেশ কন্ডিশন থাকবে ফোনটি।
আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচিং। তাহলে কিন্তু 6500,
6500 এমএএইচ ভাই, চার্জ ব্যাকআপ পাবেন খুব দুর্দান্ত চার্জ, 18,500 টাকা ভাই।
মানে 9S পাচ্ছেন। আর রেগুলার প্রাইস এটা 24,000 টাকা।
জি ভাই, এখানে ভাই যত ফোন আছে সব 8, 9, 10, 11, 12 এরকমের মধ্যে পেয়ে যাবেন।
চার্জ ব্যাকআপ কিন্তু, আর ডিসপ্লে তো অনেক সুন্দর।
জি ভাই, display fingerprint, super AMOLED display, in display fingerprint. G34 8 128 মাত্র 12,000 টাকা। রেডমি নোট 11 4 64, এটার প্রাইস থাকবে 9,000 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু মিড বাজেটে ভরপুর কালেকশন নিয়ে আসছি। যাদের বাজেট মিড তাদের জন্য আজকে ভালো ভালো কালেকশন থাকবে, আর প্রাইসটাও রিজনেবল থাকবে, আর সাথে থাকবে মেহেদি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো মিড বাজেটে কালেকশন,
জি ভাই, আমাদের সবসময় আমরা সব টাইপের প্রোডাক্ট রাখার চেষ্টা করি। আজকে কার্ভ ডিসপ্লের যাদের 18, 19, 20, 25, 30 বাজেট, তারা কার্ভ ডিসপ্লের, বা যাদের অল্প বাজেটে গেমিং ফোন দরকার তারা আমাদের এই সব থেকে পারচেস করতে পারবে।
অর্থাৎ 15 থেকে 20 হাজার টাকার ভিতরে অনেকগুলি মডেল পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের মডেল থাকবে, বিভিন্ন কোম্পানির থাকবে।
জি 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 জি,
ভাই আপনার শপে আসতে হলে কোন লোকেশনে আসতে হবে?
আমার শপের আসার লোকেশন হচ্ছে Jamuna future park, level 4, shop number 4C, 35-এর B,
আচ্ছা আচ্ছা, আর যারা কুরিয়ারে নেবেন,
বা 15-16 নাম্বার লিফট দিয়ে উঠে আমাদেরকে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের কুরিয়ারের পলিসিটা হচ্ছে প্রোডাক্টের 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, দেন প্রোডাক্ট পেয়ে বাকি টাকা পেমেন্ট করতে হবে।
ওকে, কিছু টাকা অ্যাডভান্স করলে আপনি আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়া হবে, বাকিটা আপনি পরিশোধ করে পুরো মানে প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিন থাকবে?
জি জি আমাদের রিপ্লেস গ্যারান্টিটা হচ্ছে ফোনের সাথে রিপ্লেস গ্যারান্টি 30 দিনের রিপ্লেস থাকবে, আর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া শুরু করা যাক তাহলে।
জি ভাই, আজকে প্রথমে আমরা ভাই স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস থেকে শুরু করব।
ওকে, বিসমিল্লাহ। হ্যাঁ,
Samsung S22 Ultra, Samsung S22 Ultra 12 GB 512 GB.
S22 Ultra
এই ফোনটার প্রাইস দিব আজকে মাত্র 50,000 টাকা ভাই।
ভাইয়া অথেন্টিক হবে তো?
ফুল অথেন্টিক হবে ভাই, 50,000 টাকা ভাই S22 Ultra।
50,000 টাকা। ওকে, S22 Ultra. আচ্ছা, তারপর
দেন আমরা S23 দেখাবো, স্যামসাং S23, এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 37,000 টাকা।
অনলি
অনলি 37,000 টাকা, 8 GB 256 GB physical dual SIM.
S23, প্রাইসটা কিন্তু দারুণ।
জি জি
ওকে, মানে 128 জিবি দামে পাচ্ছে 256 জিবি।
জি।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে স্যামসাং S21 Plus 8 GB 128 GB, এটা ফুল অথেন্টিক থাকবে, ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে। এই ফোন 888।
888,
জি, এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 27,000 টাকা ভাই।
27,000 টাকা S21 plus.
জি, S21 Plus মাত্র 27,000 টাকা। দেন দেখাবো হচ্ছে স্যামসাং A15, Samsung A15, জি, 5000 mAh battery, A15, এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
6000 না 5000 battery.
এই ফোনটার প্রাইস দিব আজকে মাত্র 13,500 টাকা।
এটা কি 5G না 4G?
এটা 5G variant ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে স্যামসাং F15, Samsung F15 6 GB 128 GB, এই ফোনটার প্রাইস দিব আজকে মাত্র 12,500 টাকা ভাই।
আর এটাতে কিন্তু 6000 ব্যাটারি থাকবে।
6000 mAh battery, 12,500 টাকা। অ্যান্ড্রয়েডের লেটেস্ট ভার্সনগুলো আপনি আপডেট পাবেন।
আচ্ছা, এক চার্জে 2 দিন এটা।
জি জি। তারপর দেখাবো হচ্ছে 11R, 11R 16 GB 256 GB, 16 GB 512 GB, এটার প্রাইস দিব মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, এটা কি 16 512 হবে?
16 GB 512 GB, 16 GB 512 GB
16 GB 512 GB পেয়ে যাচ্ছেন কত টাকা?
পেয়ে যাচ্ছেন 30,000 টাকা ভাই।
মাত্র 30,000 টাকা পাচ্ছেন 16 জিবি 512 জিবি।
জি ভাই, 512 জিবি।
জি,
আর 11R 8 GB 128 GB পাচ্ছেন মাত্র 27,000 টাকা ভাই, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। ভাই প্রাইস কি ফিক্স না একটু কমানো যায়?
ভাই আমাদের প্রত্যেকটা ফোনের প্রাইস ফিক্সড, আমরা প্রত্যেকটা ফোনের সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো ভাই যে কোনো প্রবলেম আমাদের শপ থেকে এসে আপনার প্রোডাক্টগুলো চেঞ্জ করতে পারবেন, জি রিপ্লেস করতে পারবেন।
মানে রিপ্লেস করতে পারবেন। ওকে, এটা
দেন দেখাবো হচ্ছে Realme 12 Pro Plus 8 256, 8 GB 256 GB, এটা কিন্তু 120x zoom ভাই, 120x zoom.
100
এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 25,000 টাকা হলে।
মানে 25,000 টাকা পাচ্ছেন 120 জুম।
জি জি, 25,000 টাকা 120x zoom পাবেন।
ওকে,
দেন দেখাবো হচ্ছে Realme 11 Pro 8 GB 256 GB, এটার হ্যাঁ 100 মেগাপিক্সেল ক্যামেরা, এটার প্রাইস দিব আজকে মাত্র 21,000 টাকা।
100 মেগাপিক্সেল ক্যামেরা, 21,000 টাকা পাচ্ছেন 100 মেগাপিক্সেল ক্যামেরা, কার্ভ ডিসপ্লে এবং লেদার ফিনিশিং।
জি জি।
ওকে, অসাধারণ ফোন।
তারপর দেখাবো হচ্ছে 850, Edge 50 Pro, 12 GB 256 GB ভাই।
আজকে কি 30-এর নিচে?
জি ভাই, আজকে মাত্র 27,000 টাকা, 12 256।
মাত্র 27,000 টাকা।
27,000 টাকা ভাই। জি।
12 256, হ্যাঁ।
12 জিবি 256 জিবি।
ঠিক আছে তো প্রাইস?
জি ভাই, অবশ্যই ভাই।
ওকে।
তারপর দিব হচ্ছে Edge 50 fusion, Edge 50 fusion দিব মাত্র 21,000 টাকা ভাই।
আর কত জিবিটা এটা?
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
21,000 টাকা।
21,000 টাকা ভাই।
মানে 50 ফিউশন পাচ্ছেন মাত্র 21,000।
21,000 টাকায় ভাই।
ওকে, রেগুলার প্রাইস কিন্তু 22।
22 23 এরকম করে সেল করে ভাই। অন্যান্য সব দোকান থেকে যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন, তারা জানেন অন্যান্য মানে দোকান থেকে আমাদের মিনিমাম 1000-1500 টাকা প্রাইস ডিফারেন্ট থাকে।
কম থাকে আর কি।
জি, কম থাকে। তারপর দেখাবো হচ্ছে Oppo Reno 8T।
Curve display।
Reno 8T curve display মাত্র 17,000 টাকা ভাই।
Reno 8T।
Curve display মাত্র 17,000 টাকা ভাই।
17,000 টাকা।
5G device. 5G device 17,000 টাকা কার্ভ ডিসপ্লে নিতে পারবেন ভাই।
ওকে, কালারফুল এবং অত্যন্ত ভালো ক্যামেরা।
অত্যন্ত ভাই, অবশ্যই ভাই। তারপর এপাশে কিছু কার্ভের ফোন আছে, রেনো 11, রেনো 11 8 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব আজকে মাত্র 23,000 টাকা ভাই।
এটা কিন্তু একটা ক্যামেরা ফোন।
এটা ফুল ক্যামেরার phone plus battery, gaming processor, curve display, সব দিক থেকে ভাই এটা বেটার একটা সার্ভিস পাবেন এটা থেকে।
মানে সব দিক থেকে অসাধারণ।
জি, এটা কিন্তু মার্কেটে রেগুলার প্রাইস 27, 28, 26, 25 এরকম। আমরাই দিচ্ছি প্রথম 23,000 টাকা ভাই।
মানে 23,000 টাকা।
23,000 টাকায় রেনো 11 ভাই।
কন্ডিশন, কালার অ্যাভেলেবেল থাকে।
জি ভাই। দেন দেখাবো হচ্ছে ভিভো V30, V30 pro.
এটা এই যে জাইসের ক্যামেরা।
এই যে জি, ভিভো V30 pro, এটার প্রাইস দিব আজকে মাত্র 27,000 টাকা ভাই।
এটা কিন্তু ওই যে যারা ভালো ক্যামেরা চান তারা এটা দেখতে পারেন।
12 জিবি 256 জিবি মাত্র 27,000 টাকা ভাই।
27,000 টাকা।
জি।
আর হাতেরটা?
আর হাতেরটা হচ্ছে ভিভো V30।
30।
Vivo V30 দিব আজকে মাত্র 24,000 টাকা ভাই।
মাত্র
24,000 টাকা। মনে হয় না কেউ দিছে ভাই 24,000 টাকা এই প্রাইস।
মানে এই প্রথম এত ভালো অফারে এই ফোনটা পাচ্ছেন আর কি।
জি ভাই।
এই ফোন না, ম্যাক্সিমাম ফোন।
ম্যাক্সিমাম ফোনে ভাই, একটু আপনারা আদার্স ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আজকে যে ভিভো V29 দিব ভাই, ভিভো V29 দিব পানির দামে ভাই।
দেখবেন যে 1 থেকে 2,000 টাকা। পানির দামে।
জি ভাই, মাত্র 23,000 টাকায় ভাই।
23,000 টাকা।
23,000 টাকায় ভিভো V29 ভাই।
এটা কিন্তু খুব ডিফিকাল্ট প্রাইস, মানে এইরকম প্রাইস কিন্তু সচরাচর হয় না।
কার্ভ ডিসপ্লে, যারা কুরিয়ারে নিতে চান, ভিডিও কলের মাধ্যমে দেখে ফোনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
ভাই, কোনো প্রকার সার্ভিসিং হিস্ট্রি
না ভাই, আমাদের কোনো ফোনে কোনো ধরনের সার্ভিসিং হিস্টোরি পাবেন না ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তারপর দেখাবো হচ্ছে ভিভো V27।
এটা কিন্তু ডাইমেনসিটির প্রসেসর আছে।
জি, এটা ভিভো V27, 8 GB 128 GB, এটাও আজকে পানির দাম থাকবে মাত্র 21,000 টাকা ভাই।
21,000 টাকা।
21,000 টাকায় ভিভো V27 ভাই।
ডাইমেনসিটি 7300 পাচ্ছেন মাত্র 21,000 টাকা।
তারপর দেখাবো ভিভো V30e, 8 GB 128 GB available, 8 256 GB available.
এটার যা কালার রে ভাই।
যেটা 8 জিবি 128 জিবি, ওইটার প্রাইস দিব আজকে মাত্র 21,000 টাকা। আর যেটা 8 জিবি 256 জিবি, ওইটার প্রাইস দিব মাত্র 22,000 টাকা ভাই।
এটা হইছে মানে সর্বকালের সেরা অফার। এই ফোনটার কিন্তু অনেক এই ফোনটার অনেক চাহিদা।
এটা কিন্তু এই যে দুইটা কালার পাবে ভাই। জি।
হ্যাঁ, অনেক চাহিদা একটা ফোন। দেখছেন কি গেটআপে আছে ভাই।
প্রসেসরও ভালো ভাই।
হ্যাঁ, অনেক ভালো। এবং মজার বিষয় হচ্ছে কার্ভ ডিসপ্লে আর কি।
জি ভাই।
আর কার্ভটা এতটা সুন্দর, মানে পছন্দ হবে ইনশাআল্লাহ এটা।
তারপর দেখাবো ভিভো V29e, মানে ভিভো V29e।
Vivo V29e, এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের থাকবে। আজকে এটার প্রাইস দিব মাত্র 19,500 টাকা ভাই, মাত্র 19,500 টাকা ভাই।
মাত্র অনেক কম দামে পাচ্ছেন এই ফোনটা।
8 জিবি 256 জিবি ভাই, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
রেগুলার প্রাইস কিন্তু এটা কিন্তু রেগুলার প্রাইস 21K।
জি, তারপর দেখাবো Z9s 8/256 ভাই, মাত্র 18,500 টাকা।
ওকে,
এই যে ফোনটা ভাই, এখানে হালকা একটু স্পট আছে, আমরা কোথাও কোনো কিছু চেঞ্জ করি না, এটা এই অবস্থায় নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 18,500 টাকা ভাই, 18,500 টাকা ভাই।
Z9s পাচ্ছেন, আর রেগুলার প্রাইস এটা 24,000 টাকা।
জি ভাই,
কেবলমাত্র এটার কারণেই কিন্তু 20,000 টাকা নিচে পাচ্ছেন।
জি জি।
ওকে, ফোন খোলা হয় না।
কোনো ফোন ভাই খোলা হইলে তবে এটা আমি চেঞ্জই করে দিতে পারতাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
একটা ব্যাকসেলের দাম সর্বোচ্চ কত? 500-600, 1000। আচ্ছা, তারপর দেখাবো হচ্ছে লাভা আগ্নি 2 8/256।
তারপর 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 এটা কিন্তু কম টাকায় কার্ভ ডিসপ্লে।
জি, মাত্র 15,000 টাকায় ভাই, 8 GB 256 GB plus curve display, in display finger অবশ্যই ভাই, 15,000 টাকায় ভাই।
এটা কি ইনফিঙ্গার? 15,000 টাকা। ওকে, 15,000 টাকা, লাভা অগ্নি 2।
জি, তারপর দেখাবো হচ্ছে ক্যামন 30 8/256, অরিজিনাল বক্স চার্জার সব কিছু সহ পাবেন এটা।
ওকে, অনেক এই ফোনটা অনেকদিন পর পাইলাম ভাই।
জি, এটার প্রাইস দিচ্ছি আজকে ভাই, অফার প্রাইস দিব মাত্র 15,000 টাকা ভাই।
আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচিং।
একেবারে ভাই ফুললি ফ্রেশ কন্ডিশন থাকবে ফোনটি, এখনও অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কিন্তু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি বাদও আমাদের শপে আসলে 30 দিন রিপ্লেস গ্যারান্টি পাবেন, আর সাথে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, এবং ফুল বক্স থাকবে।
আচ্ছা, ফুল বক্স থাকবে এটা।
আচ্ছা, তারপর
আমাদের ম্যাক্সিমাম ফোনেই বক্স ছাড়া, আমরা ফোন টোটালি করি বক্স ছাড়া, দেন কিছু কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে যে ফোনগুলো রাখা হয় ওইগুলোর সাথে আমরা কিছু কিছু বক্স পাই, কিন্তু আমরা লিগেলি করি হচ্ছে বক্স ছাড়া প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ধরেন আপনি একটা ফোন কিনতে আসছেন, আপনার ফোনটা সেল করে তারপর নেবেন। ভাইয়া আপনার কাছ থেকে একটা প্রাইস দিয়ে রাখলো আর এইখান থেকে একটা ফোন নিলেন, তখন কিন্তু ওই ফোনটা ভাইয়া এভাবে ভিডিওতে দিয়ে দেয়, যেমন এই যে দিলাম আমরা এই যে এই ফোনটা।
জি জি জি, এ ফোনটা।
হ্যাঁ, তারপর ভাইয়া
আচ্ছা, তারপর দেখাবো হচ্ছে রিয়েলমি 13, রিয়েলমি 13 8 জিবি 128 জিবির প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা ভাই।
পাঞ্চল ডিসপ্লে, হ্যাঁ,
Punch hole display, super AMOLED display, in display fingerprint, 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকা। ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে ওপো F29 8 GB 128 GB.
Display রাজা,
ওপো F29, এটার প্রাইস দিব আজকে মাত্র 22,000 টাকা ভাই।
ব্যাটারি কিন্তু 6500,
6500 এমএএইচ ভাই, চার্জ ব্যাকআপ পাবেন, খুব দুর্দান্ত চার্জ ব্যাকআপ পাবেন ভাই।
মানে এক চার্জে একদিন প্লাস।
জি ভাই।
ওকে,
এরপর আরেকটা ভাই দেখাবো রিয়েলমি 12 প্লাস 8 জিবি 256 জিবি, মাত্র 16,500 টাকা ভাই।
ডিজাইনটা দেখছেন কত সুন্দর।
এটা কিন্তু ভাই গেমিং ফোন, এটা গেমিং ফোন প্লাস এটা ডিসপ্লে রেগুলেশনও কিন্তু খুব ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 8 জিবি 256 জিবি 16,500 টাকা, সাথে 30 দিন রিপ্লেস গ্যারান্টি ভাই, 30 দিন রিপ্লেস গ্যারান্টি, প্রত্যেক ফোনের সাথে 30 দিন রিপ্লেস গ্যারান্টি থাকবে ভাই।
16,000, 30 দিন রিপ্লেস থাকবে। আর এটাতে কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে।
50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন।
ওকে, হ্যাঁ, তারপর ভাইয়া
তারপর দেখাবো হচ্ছে নার্জো, নার্জো 70 প্রো 8/256, নার্জো 70 প্রো 8/256, এটার প্রাইস দেওয়া থাকবে আজকে মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা।
মাত্র নার্জো 70 প্রো 20,000 টাকা।
নার্জো 70 প্রো 20,000 টাকা ভাই অনলি।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে ভিভো Y58 5G device, 8 GB 128 GB, 15,000 টাকা ভাই, 15,000 টাকা ভাই।
পাচ্ছেন মাত্র 15,000 টাকা। স্ন্যাপড্রাগন 4 Gen 2 processor সমৃদ্ধ একটা ফোন 15,000 টাকা।
জি, 15,000 টাকা ভাই।
ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে F27, 8 GB 128 GB, এটারও আজকে অফার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা ভাই, মাত্র আট, হ্যাঁ, in display finger, super AMOLED display, in display finger.
18,000 টাকা। এটা কি ইন ফিঙ্গার? আচ্ছা, Okay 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 okay. O, display তো অনেক সুন্দর।
জি ভাই।
ওকে, তারপর
তারপর দেখাবো Y39, 8 GB 128 GB, এটার প্রাইস দিব আজকে মাত্র 16,000 টাকা ভাই।
এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো দিবে,
ব্যাটারি ব্যাকআপ বলেন, ডিসপ্লের কোয়ালিটি বলেন, প্রসেসর বলেন, সব দিক থেকে ভাই মিড রেঞ্জের মধ্যে পারফেক্ট একটা ডিভাইস ভাই।
অসাধারণ। আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে ভিভোর একটা লেটেস্ট মডেল Y300, 8 GB 128 GB. Y300 8 GB 128 জিবির এটার প্রাইস থাকবে আজকে মাত্র 20,000 টাকা ভাই।
8 GB 128 GB
8 GB 128 GB price থাকবে মাত্র 20,000 টাকা ভাই।
20,000 টাকা অনলি।
জি, 20,000 টাকা মাত্র।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে OnePlus Nord 2T।
2T
OnePlus Nord 2T আজকে দিয়ে দিব মাত্র 17,000 টাকা ভাই, 17,000 টাকা ভাই, dual flash.
17,000 টাকা, dual flash 2T।
তারপর দেখাবো 11i hyper charger ভাই, 6 জিবি 128 জিবি ভাই, যেটা এক সময় ভাই 20,000।
কত ওয়াটের চার্জার ভাইয়া?
11i hyper charger ভাই, এটা ভাই, এটার প্রাইস দিব আজকে মাত্র 14,000 টাকা ভাই।
হ্যাঁ, 11i hyper
জি ভাই, 14,000 টাকা অনলি।
14,000 টাকা।
জি, 108 camera.
ওকে, এটা 108 ক্যামেরার একটা phone.
এরপর Vivo Y200, 8 GB 128 GB, এটার প্রাইস দিব মাত্র 14,000 টাকা ভাই,
Okay, in display fingerprint, 8 GB RAM, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা ভাই।
ওকে, এটা নতুন দাম কিন্তু 25-30।
জি, 14,000 টাকা।
হ্যাঁ, পাচ্ছেন মাত্র 14,000 টাকা। জি,
তারপর দেখাবো হচ্ছে Y29, 6 GB 128 GB, এটার প্রাইস দিব আজকে মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা, 6 জিবি র্যাম, 128 জিবি রোম ভাই।
মাত্র 14,000 টাকা। খুবই হ্যাভি ফোন, শক্তপোক্ত।
জি, তারপর দেখাবো হচ্ছে A3 pro, Oppo A3 pro 8/256, এটার প্রাইস দিব আজকে মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা প্রাইস থাকবে মাত্র।
Oppo খুবই কালারফুল একটা ফোন। হ্যাঁ, 14,500 টাকা অনলি, দুইটা কালার হবে।
জি ভাই, 8 জিবি 256 জিবি।
ওকে, হ্যাঁ, ওইটা দেখাইছি না, ওইটা দেখাই না, ওইটা দেখাই না, এটা দেখাই।
এটা দেখাইছি Y200e। আচ্ছা, নিচে তো শুরু করুন নাকি?
হ্যাঁ, রেডি, 1 2 3। হ্যাঁ ভাইয়া, তারপর
আচ্ছা, এরপর যে ফোনটা দেখাবো ভিভো Y200e। Y200e 8 GB 128 GB, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা ভাই।
অবশ্যই ইন ফিঙ্গার ভাইয়া।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা, ডিজাইনেবল একটা ফোন।
জি, তারপর দেখাবো হচ্ছে ওপো F23 8/256, মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা ভাই।
এটাও মাত্র F23 পাচ্ছেন,
F23 মাত্র 15,000 টাকা পাচ্ছেন।
695 স্ন্যাপড্রাগন প্রসেসর, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
জি জি, তারপর দেখাবো GT Neo 3T gaming device.
জি, gaming, এটা কিন্তু gaming.
GT Neo 3T 6 GB 128 GB, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা ভাই।
স্ন্যাপড্রাগন 870 পাওয়ারফুল একটা প্রসেসর আছে।
জি, এটা গেমিং ভাই, এটা গেমিং ডিভাইস, যারা গেমিং করে তারা এই ফোন সম্পর্কে ধারণা রাখে ভাই।
উড়া দুরা গেম করবেন অবশ্যই।
তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর দেখাবো iQOO Z7, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, মাত্র 13,000 টাকায় ভাই,
Super AMOLED display in finger মাত্র 13,000 টাকা।
13,000 টাকা ভাই। জি, 8 GB 128 GB 13,000 টাকা।
8 GB 128 GB in finger 13,000 টাকা। জি,
তারপর দেখাবো Y100a, 8 GB 128 GB, মাত্র 14,000 টাকা, super AMOLED display, in display fingerprint ভাই, 14,000 টাকা, super AMOLED display, in display fingerprint.
আর মাত্র 14,000 টাকা। Fingerprint মানে ডিসপ্লেতে ফিঙ্গার থাকবে, 14,000 টাকা অনলি।
জি, তারপর দেখাবো হচ্ছে নার্জো 60 8 128, নার্জো 60 8 128, 13,500 টাকা। এটা কিন্তু হ্যাঁ punch hole display, super AMOLED display, in display fingerprint, 5000 mAh battery.
পাঞ্চল ডিসপ্লে, 5000 battery, Dimensity processor, দেখতে পারেন।
জি, তারপর দেখাবো হচ্ছে মোটোরোলা G45, 8 GB 128 GB, G45 8 GB 128 জিবির প্রাইস দিব মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, মোটরোলা, হ্যাঁ 14,000 টাকা মাত্র। ওকে ভাইয়া,
তারপর দেখাবো হচ্ছে পিক্সেল 7, পিক্সেল 7-এর দাম দিব আজকে মাত্র 23,000 টাকা ভাই, 23,000 টাকা, 7 ভাই।
7 মাত্র 23,000 টাকা পিক্সেল 7।
জি
ওকে, 7% 23,000 টাকা।
জি, এরপর আরও যাদের কম দামি ফোন দরকার, আমার কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটির কম দামি কিন্তু ফোন আমরা কিন্তু অ্যাভেলেবেল স্টক করছি।
এইখানে আমাদের
হ্যাঁ, আমরা প্রথমে যে রেডমিরও কিন্তু ভাই দেখান একটু, রেডমির কিন্তু আমাদের কাছে আজকে রেডমির মানে যে শীর্ষে যে ফোন, এই যে পোকো F1ও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন উইথ বক্স।
এখান থেকে আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের ফোন
এটা কিন্তু হ্যাঁ অনলি এটা বক্সও পাবেন আমাদের কাছ থেকে মাত্র 6 জিবি 128 জিবি।
মাত্র
আপনার এটার প্রাইস দিব 8,000 টাকা ভাই।
8,000 টাকা।
এটার এই দেখেন আমি আপনাদেরকে প্রসেসরটা একটু দেখা দিই,
এটা 800 কত জানো দেখেন তো,
এই যে এটার প্রসেসর আপনার দেওয়া আছে ফোনে। আচ্ছা আমি বক্সে দেখাই, এটার যে অরিজিনাল বক্সটা আছে, এই যে ভাইয়া স্ন্যাপড্রাগন 845 ভাই, 845।
845,
এটা কিন্তু ফুল অথেন্টিক আছে ডিভাইস, 8,000 টাকায় নিতে পারবেন। এটার চার্জার নাই সাথে, এটা অনলি বক্সও আসছে ডিভাইসটা, 6 জিবি 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা।
8।
তো এরকম অফারে আরও অনেক ফোন আছে আমাদের কাছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এখন এটা ভাইয়া
জি, এরপর দেখাবো হচ্ছে ভিভো C67, C60, হ্যাঁ রিয়েলমি C67, 4 128, 12,000 টাকা ভাই, 5G device.
Realme 12,000 টাকা,
জি, এরপর T3X, Vivo T3X, 6 GB 128 GB, মাত্র 12,000 টাকা ভাই, এটাও 12,000 টাকা ভাই।
এটাও 12। চার্জ ব্যাকআপ কিন্তু
এখানে ভাই যত ফোন আছে সব 8, 9, 10, 11, 12 এরকমের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর C65 6 128, এটারও প্রাইস থাকবে আজকে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে Y28s, Vivo Y28s, এটা 6 জিবি 128 জিবি নিতে পারবেন মাত্র 12,000 টাকা ভাই, 12,000 টাকা, 6 জিবি 128 জিবি ভাই।
12,000 টাকা। Colour quantity
colour quantity available আছে, এসে দেখে নিতে পারবেন। এরপর Oppo A3X, Oppo A3X 4 GB 64 GB যেটা, সেটার প্রাইস দিব মাত্র 9,000 টাকা। আর যেটা 4 জিবি 128 জিবি সেটার প্রাইস দিব 9,500 টাকা, 9,000 আর 9,500 টাকা ভাই।
9,000 টাকা, 500 টাকা।
জি,
ওকে, এগুলো কিন্তু অনেক শক্ত ফোন।
9,000 টাকা।
M14
M14 মাত্র 9,000 টাকা ভাই, 9,000 টাকা।
9,000 টাকা ভাইয়া।
তারপর দেখাবো স্যামসাং A22 6/128, মাত্র 10,000 টাকা।
মাত্র?
মাত্র 10,000 টাকা, 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
জি। এটা কিন্তু হ্যাঁ, এটা ডিসপ্লের কোয়ালিটিও খুব সুন্দর।
10,000 টাকা। অনেক সুন্দর।
তারপর A14 পাবেন 6/128, মাত্র 10,000 টাকায়।
6/128 মাত্র
A14, 5000 mAh battery, 6 GB 128 GB, 10,000 টাকা ভাই।
10,000 টাকা, হ্যাঁ, ওকে।
10,000 টাকা। তারপর দেখাবো হচ্ছে A06, 4/64, 9500 টাকা ভাই।
9500 টাকা
9500 টাকা।
অনলি।
অনলি। তারপর দেখাবো Samsung A31, Samsung A31 original box সহ 4 জিবি 128 জিবির প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা। In display fingerprint, super AMOLED display, in display fingerprint.
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
ওকে,
তারপর দেখাবো স্যামসাং A23, 6/128, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা ভাই। 10,500 টাকা।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে A04e।
ই
A04e, এটার প্রাইস দিব মাত্র 7500 টাকা।
7500 টাকা Only, only, Only.
7500 টাকা। only.
হ্যাঁ,
এরপর দেখাবো হচ্ছে Oppo A78, Oppo A78 8 GB 128 জিবির প্রাইস থাকবে 5G device মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা,
মাত্র 12,000 টাকা। তারপর দেখাবো A38, 4 GB 128 GB, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা অনলি।
মাত্র 10,500 টাকা ভাই।
হ্যাঁ, ওকে,
অনলি ভাই। এরপর ভিভোর কিছু কালেকশন আছে। ভিভো Y12 5G, 3/64, মাত্র 7,000 টাকা।
মাত্র
7,000 টাকা, এটা 5G device.
7,000 টাকা,
জি। এরপর দেখাবো T1 5G, 4/128, মাত্র 9500 টাকা।
9,500 টাকা।
মাত্র 9500 টাকা ভাই।
এগুলি ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো, long time, long time.
অনেক ভালো ভাই। তারপর দেখাবো হচ্ছে যে মোটরোলা G24 পাওয়ার, 4/128, মাত্র 11,000 টাকা।
G24 পাওয়ার 11,000 টাকা,
মাত্র 11,000 টাকা। জি। এরপর দেখাবো G34, 8/128, মাত্র 12,000 টাকা।
একদম চমৎকার একটা লুক,
মাত্র 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
জি। তারপর দেখাবো G34, এই যে 8/128 তো বললাম, এই যে 12,000 টাকা। কালার পাবেন এগুলোর অ্যাভেলেবেল কালার।
পাঞ্চল ডিসপ্লে ভাইয়া, এটা 4 বলছেন 8 বলছেন?
জি, পাঞ্চহোল ডিসপ্লে। 8 8 ভাই, 8 জিবি 128 জিবি ভাই, 12,000 টাকা।
8 মাত্র। ওকে,
এরপর G45 পাবেন, G45 4/128, মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
12,500 টাকা।
ফোনগুলি লুকগুলি কিন্তু জোস, হ্যাঁ মানে অনেক সুন্দর কিন্তু, চাইলে গিফট করতে পারেন।
প্রত্যেকটাই ভাই ডিভাইস, হ্যাঁ, সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ,
পরে Nord C2 Lite, Nord C2 Lite 8 GB 128 GB ভেরিয়েন্টের যেটা, এটার প্রাইস দিচ্ছি 13,500 টাকা।
C2 light, আচ্ছা,
8 জিবি 128 জিবি। আর যেটা 6 জিবি 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, 13,500 টাকা এবং 13,000 টাকা,
মাত্র 13,000 টাকা। 13,000 টাকা। এরপর রেডমির কিছু ফোন আছে, এগুলো দেখে শেষ করে দিব। রেডমি 10 4/64, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা।
রেডমি 10 8,000 টাকা,
রেডমি 10 মাত্র 8,000 টাকা। তারপর C55 6/128, Poco C55, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery. এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 9,000 টাকা হলে।
9,000 টাকা অনলি,
9,000 টাকা হলে। তারপর দেখাবো হচ্ছে পোকো M6 5G 4/128, M6 5G 4/128, এটার প্রাইস দিব 9,500 টাকা।
9.5, ওকে,
9,500 টাকা। তারপর দেখো পোকো M3 pro 6 GB 128 GB, M3 pro 6 GB 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা ভাই।
8,500 টাকা।
8,500 টাকা। 500 টাকা ভাই।
জি,
তারপর দেখাবো হচ্ছে আপনার নোট 11 4/64, রেডমি নোট 11 4/64, এটার প্রাইস থাকবে 9000 টাকা।
এটা ডিসপ্লেটা অনেক সুন্দর,
জি, অ্যামোলেড ডিসপ্লে, মাত্র 9000 টাকা ভাই, 9000 টাকা এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
9000 টাকা অনলি। আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে আপনার Poco M2 Pro, Poco M2 Pro 4 GB 64 জিবির প্রাইস দিচ্ছি 7500 টাকা, আর যেটা 6 জিবি 128 জিবি ওইটার প্রাইস দিচ্ছি 8500 টাকা।
মাত্র
6500, 7500 আর হচ্ছে 8500 ভাই, গেমিং ডিভাইস ভাই।
গেমিং গেমিং গেমিং, মানে এত অল্প টাকায় গেমিং, 7500,
জি, তারপর দেখাবো হচ্ছে নোট 9 প্রো 4 জিবি 128 জিবি, মাত্র 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। ওকে,
তারপর দেখাবো হচ্ছে 12C, Redmi note 12C, এটা 6 128, এটার প্রাইস দেবো 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা।
জি, তারপর লাস্ট যে ফোনটা Poco M4 Pro, M4 Pro 6 128, এটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
ওকে, মাত্র মোটামুটি ভিডিও কমপ্লিট হয়ে।
জি।
ওকে, তো আজকের মতো এই পর্যন্ত। ভাই কিছু বলবেন?
না ভাই, আর কি বলার ভাই, যারা শপে এসে ফোনগুলো নিতে চান অবশ্যই শপে এসে ভিজিট করে নিতে পারেন বা ভিডিও কলের মাধ্যমে ফোনগুলো দেখে পারচেস করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের মতো এ পর্যন্ত। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।